আজকে এমন কিছু ইউনিক গ্যাজেটের কালেকশন দেখাবো যাতে করে ভালো মানের ইউনিক গ্যাজেটগুলো আপনারা হাতে পেয়ে সন্তুষ্ট হতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের এই জিনিসের গ্যাজেট রয়েছে, কিন্তু আসলে অরিজিনাল গ্যাজেটটা যদি আপনি না পান তাহলে কিন্তু আপনাদের অর্থ নষ্ট হয়ে যাবে। আমরা নিশ্চয়তা দিচ্ছি যে অরিজিনাল এই গ্যাজেটগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন 1 টাকা অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারিতে। হাতে পেয়ে প্রোডাক্টটা যখন আপনার ভালো লাগবে দেখে শুনে আপনারা এই প্রোডাক্টগুলো রেখে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। প্রথমত আপনাদেরকে একটা ইউনিক গ্যাজেট দেখাবো, সেটা হচ্ছে যে ব্লুটুথ সানগ্লাস। এই সানগ্লাসটা দিয়ে আপনি কি কি করতে পারবেন? এই সানগ্লাস দিয়ে আপনি গান শুনতে পারবেন, এই সানগ্লাসটা দিয়ে কল করতে পারবেন, এই সানগ্লাসটা ব্যবহার করে আপনি প্রচন্ড রোদ থেকে আপনার চোখটাকে সেভ করতে পারবেন, ধুলোবালু থেকে সেভ করতে পারবেন এবং একটানা 8-9 ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে এবং চার্জিং পোর্টটাও কিন্তু রয়েছে সি টাইপের, যাতে করে আপনারা হ্যাসেলে না পড়েন। এই সানগ্লাসটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন 1200 টাকা ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এই সানগ্লাসটা, যেটা খুবই ইউনিক একটা গ্লাস। এরপর আরেকটা দেখাবো, সেটা হচ্ছে যে deep tissue therapy mini massage gun. এই ম্যাসেজ গানটার সুবিধা হলো যে আপনারা যারা দীর্ঘ সময় বৃদ্ধ মা বাবা রয়েছেন অথবা দীর্ঘ পরিশ্রম করতেছেন, একটু থেরাপি প্রয়োজন, আপনাদের পক্ষে ম্যাসেজ থেরাপি সেন্টারে যাওয়া খুবই কঠিন, অর্থ সাশ্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ম্যাসেজ গানটা নিতে পারেন। এই ম্যাসেজ গানটা খুবই একটা ভালো মানের একটি ম্যাসেজ গান, যাতে করে আপনারা সাইডটি হেড পাবেন আর এই সাইডটি হেড দিয়ে যেটা আপনার ভালো লাগে সেই অনুযায়ী এই ম্যাসেজ গানটাতে ব্যবহার করতে পারবেন আপনারা। আর এই ম্যাসেজ গানটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1200 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আরেকটি ইউনিক গ্যাজেট দেখাবো, যেটা হচ্ছে যে মাথার যে কোনো স্কাল্পের সমস্যার জন্য, যেমন অনিদ্রা ভাব অথবা আপনার মাথা ব্যথা অথবা আপনার বিভিন্ন স্কাল্পের বিভিন্ন টিস্যুর প্রবলেম, সেই অনুযায়ী কিন্তু এই স্মার্ট স্কাল্প ম্যাসেঞ্জারটা তৈরি করা হয়েছে। এখানে তিনটা মুডে দেওয়া হয়েছে, আপনার যে মুডটা ভালো লাগে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার একদম মূল্যায়ন করা রয়েছে, এটা আপনি খুলে পরিষ্কার করতে পারবেন এবং ইজিলি এটা ব্যবহার করতে পারবেন। এই স্মার্ট স্কাল্প ম্যাসাজারটা কিন্তু আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 1200 টাকা। এরপরে আরেকটি ম্যাসেজ গান দেখাবো, সেটা হচ্ছে যে হেড ম্যাসেজ গান। এটা মূলত হচ্ছে যে হেড ম্যাসেজ গান। যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘ সময় পড়ালেখা করেন, দীর্ঘ সময় মাথার প্রবলেম রয়েছে, ঘুম আসতেছে না, ঘুমের ট্যাবলেট খাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই হেড ম্যাসেজার গানটা। এই ম্যাসেজারটা হচ্ছে যে তিনটা স্টেপে ব্যবহার করতে পারবেন, হাই, লো, মিডিয়াম। এবং এটাতে কিন্তু চার্জার পোর্ট রয়েছে, সি পোর্ট। আপনি দীর্ঘ সময় ব্যবহার করলেও আপনারা একটানা 2 থেকে 3 ঘন্টা ব্যবহার করতে পারবেন, কিন্তু মাত্র 3 মিনিট ব্যবহার করার পরে আপনার অনায়াসে ঘুম এসে যাবে এই ম্যাসাজ গানটি। জাস্ট এভাবে দিয়ে স্টেপটাকে আপনি পরিচালনা করবেন। দেখুন প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ নিয়ে চলতেছে, দেখতেছেন ভাইব্রেশন করতেছে যে এটা 3 মিনিট ব্যবহার করলে কিন্তু আপনার অনায়াসে ঘুম এসে যাবে এই ম্যাসেজারটা থেকে। এই ম্যাসেজারটার বিশেষ সুবিধা হচ্ছে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এটিও কিন্তু আপনারা সারা বাংলাদেশে 1300 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। হাতে পেয়ে দেখে প্রোডাক্টটা তারপর আপনারা টাকা দিবেন, এই গ্যারান্টি আপনাদেরকে দিতেছি। এরপর আরেকটি ইউনিক গ্যাজেট দেখাবো, সেটা হচ্ছে যে হিউমিডিফায়ার। বাজারে বিভিন্ন হিউমিডিফায়ার রয়েছে, কিন্তু এটা দুইটা বৈশিষ্ট্য আছে যে একটা বৈশিষ্ট্য হচ্ছে কন্টিনিউ মিস্ট বের হবে, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে কিছুক্ষণ পর পর বের হবে। যেমন এখন যেটা দিচ্ছি এটা কন্টিনিউ বের হচ্ছে, এখন যদি আমি এটা দিই তখন দেখবেন যে কিছুক্ষণ পর পর মিস্ট বের হচ্ছে। আর আপনার রুমটাকে ফ্রেশ রাখার জন্য আদর্শ হিউমিডিফায়ার হতে পারে, দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। সি টাইপ চার্জার রয়েছে এবং এটাতে কিন্তু সামান্য পরিমাণ আতর দিয়ে সমস্ত ঘরটাকে ফ্রেশনেস রাখতে পারবেন। এই ধরনের ইউনিক গ্যাজেটের তথ্য বা রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।